নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো আজকে এই জায়গাটা তোমাদের চেনা অচেনা কীরকম লাগছে আমি বুঝতে পারছি না, কারণ তোমরা এর আগে এই জায়গাটা দেখেছো। এটা হলো আমাদের কৃষ্ণনগরের মায়ের বাড়ি। আমরা আজ এখানে এসেছি, আজ একত্রিশে জানুয়ারি। আগে যেবার কৃষ্ণনগরে এসেছিলাম তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা বোন আছে, তো সেই বোনের বিয়ে আমি বলেছিলাম যে বিয়ের কনেকে দেখিয়েছিলাম, তো তারই আজকে বিয়ে। সেই বিয়ে উপলক্ষে আমরা সবাই এসেছি এখানে। তো ওর বিয়ে তো এখন দিনের বেলা আমরা মোটামুটি বারোটার মধ্যে পৌঁছে গেছি, তো সেই জন্য আমরা একটু বেরোবো এখন। আমাদের কৃষ্ণনগরের ঐতিহ্য আমাদের ঘূর্ণি, মারা কখনো দেখেনি, মা বাবা মিষ্টি পাপা সবাইকে, মানে ওরা কেউ দেখেনি ঘূর্ণি, ঘূর্ণীর মাটির পুতুল। তো ওটা দেখার ওদের খুব শখ, সেটা একটু দেখাতে নিয়ে যাব। আর আমাদের কৃষ্ণনগরে যে রাজবাড়ি, সেই রাজবাড়িতে ওদেরকে নিয়ে যাব। আর কোথায় কোথায় যাব সেটা তোমাদেরকে পরে বলছি। চলো তাহলে এখন বেরোনো যাক, বেরিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কোথায় আমরা যাচ্ছি।
আমরা যেহেতু অনেক সকালে বেরিয়েছি তাই বাড়ি থেকে বেরোনোর সময় আমি কোনো এই ভিডিও করতে পারিনি। তো এখানে ঢোকার সময় রাস্তায় কিছু ক্লিপস তুলেছিলাম। এই হচ্ছে আমাদের কৃষ্ণনগর রেল গেট। রাস্তায় অনেক কিছু অনেক চেঞ্জ হয়ে গেছে দেখলাম, একটা ফ্লাইওভার দেখলাম পালপাড়ার মোড়ে। তো এই রাস্তাটার কোনো চেঞ্জ নেই, আমরা ছোটোবেলা থেকে এরকমই দেখে আসছি। এত এবড়ো খেবড়ো রাস্তা, ভীষণই জ্যাম বেঁধে যায় এখানটা। তো এটা দেখে সেই আমার পুরোনো কথা মনে পড়ে যাচ্ছিলো। এখন মোটামুটি বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে আমাদের সেই ত্রিকোণ পার্ক। এখানটা পার্কটাও খুব সুন্দর করেছিল, কিন্তু এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে দেখলাম। আর এখানেও বড় বড় সব ফ্ল্যাট হয়ে গেছে। এই হলো কৃষ্ণনগর একাডেমি স্কুল। এই মাঠেই আমাদের গাড়িটা রাখা হবে। এই হলো পৌরসভার স্বাস্থ্যকেন্দ্র, যেটা এটা আমাদের কৃষ্ণনগর পৌরসভা হেলথ সেন্টার। আমরা চলে এসেছি আনন্দময়ী তলায়। আনন্দময়ী তলায় ঢুকতেই দুপাশে ছোট ছোট অনেক মন্দির আছে, যেখানে রাধা গোবিন্দ আছে একটাতে, একটাতে শিব ঠাকুর আছে, আরেকটাতে একটা ছোট্ট গোপাল আছে। এই হলো আমাদের পুরোহিত মশাই। আমাদের পুজোর জন্য মিষ্টি দিয়েছিলাম, পুজো দেওয়া মোটামুটি হয়ে গেছে আমাদের। বহু বছর পর এলাম। বিয়ের পর যখন অষ্টমঙ্গলায় এসেছিলাম তখন এইখানে ঠাকুরের কাছে পুজো দিতে এসেছিলাম। আবার সাড়ে পাঁচ বছর পর এলাম। তো এখানে বাড়ির সবাইকে নিয়ে এলাম, আমার খুব ভালো লাগছে। এখানে আজকে একটা বিয়ে হচ্ছিল, বিয়েটা না হলে হয়তো এতক্ষণে মন্দিরটা হয়তো বন্ধ হয়ে যেত, কারণ সাড়ে বারোটা নাগাদ ভোগ হয়। তো বিয়ে হচ্ছে বলে আজকে মন্দিরটা খোলা আছে। আমাদের ভাগ্যটা বোধহয় ভালো, আজকে মায়ের দর্শন পেলাম।
খুব ভালোভাবে দর্শন করলাম। বিয়েটা হয়ে গেছিলো বলে একদম ফাঁকাও ছিল।
ব্লু কালারের মাম্মা কি বল,
ওপরে আনন্দময়ের একটা মন্দির আছে, সেটা দেখলাম বন্ধ করে দিয়েছে, কেন জানি না। এখানে মা ধূপকাঠি মোমবাতিটা জ্বালিয়ে দিয়েছে আমাদের পুজো দেওয়ার পরে। আনন্দময়ী তলায় পুজো দেওয়ার পর এখন আমরা যাচ্ছি রাজবাড়ির দিকে। রাজবাড়িতেও সেই অষ্টমঙ্গলার পরেই সবাইকে নিয়ে গেছিলাম। আজ আবার সেই সাড়ে পাঁচ বছর পরে যাচ্ছি। আমার সাথে আমার যে মামার মেয়ে আছে মেঘনা, ও যাচ্ছে, আর আমার একজন স্টুডেন্ট, ওকে আমি নিয়ে এসেছি আজকে। আমরা সবাই যাচ্ছি। এই হলো Krishnagar Rajbari. এখানে আমরা চলে এসেছি। এটারও অনেক চেঞ্জ হয়ে গেছে, দেখলাম অনেক গেট লাগিয়ে দিয়েছে, ভালোভাবে নতুন করে রং করেছে। অনেক বছর আসা হয় না, এসে বেশ ভালো লাগছে এখানে।
আমরা এসেছি কৃষ্ণনগরের রাজবাড়িতে। একটু আগে যেটা দেখালাম বিয়ে বাড়িতে বললাম প্রচণ্ড ভিড় আর খুব গরম লাগছে। অ্যাকচুয়ালি আজকে ওয়েদারটা এতটা খারাপ, মানে খারাপ বলতে ঠান্ডা তো নেই, উল্টে গরম লাগছে, আর এরকম মেঘলা করে আছে বলে আরও বেশি গরম লাগছে। সেই জন্য আমরা একটু বেরিয়েছি এই রাজবাড়ি, এখানে একটু বেরিয়েছি।
পেছনটা দেখো।
মারা ওখানে ফটো তুলছে। আর এই হচ্ছে আরেকজন ইউটিউবার, আমার বোন মেঘনা।
হুম।
ওর চ্যানেলের একটা ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো লিঙ্ক, তোমরা চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই হচ্ছে মিষ্টি। কী হচ্ছে মা, কাঁদছো কেন? ও যাও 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 যাও, ওই যে মা ফটো তুলছে ওই জন্য আবার কাঁদছে।
যাও তুমি যাও।
আগে যখন আসতাম তখন দেখি এগুলো সব খোলা ছিল, কিন্তু এখন সব বন্ধ করে দিয়েছে, কেন জানি না। আমার বিয়েরও ফটো সেশন এখানে হয়েছিল বিয়ের আগের দিন, সেগুলোই আমরা আসা, হ্যাঁ ওই ওই যে ওই পেছনে ওইটা, হ্যাঁ ওইখানে আমরা আসার সময় এগুলো আলোচনা করতে করতেই আসছিলাম, তো ওইখানে হয়েছিল আমাদের।
এখানটাতে এখানটাতে হয়েছিল, এই যে পেছনে গেটটাতে ওটা খোলা ছিল তখন।
তো এখন একটু ঘুরে নিয়ে তারপরে বাড়ি যাব।
এই জায়গাটা কিন্তু আগে রং করা ছিল না। আমি তোমাকে বললাম যে আমার বিয়ের ফটোশ্যুট হয়েছিল এখানে, কিন্তু তখন এত সুন্দর করে রিপেয়ার করা বা রং করা ছিল না, বা গেটও লাগানো ছিল না। আমরা ভেতরটায় ঢুকতে পেরেছিলাম। এবার এসে দেখলাম বেশ পাল্টে দিয়েছে, ভালো লাগলো। তবে একটা জিনিস কি, আমরা কিন্তু এখানে এসে অনেক ফটোশ্যুট করেছি, অনেক ছবি তোলা, মানে খুব ভালো জায়গাটা। আমরা যে ঘুরছিলাম তার পাশে আরও একটা ওয়েডিং ফটোশ্যুট হচ্ছিলো, একজন মানে বর আর কি, তার ফটোশ্যুট হচ্ছিলো। মিষ্টি খুব আনন্দ করে এই ধরনের জায়গায় এলে, ওর খুব ভালো লাগে। এখন রাজবাড়িটা দেখা কমপ্লিট হয়ে গেছে আমাদের। রাজবাড়িতে ঘুরে নিয়ে এখন আমরা ঘূর্ণির দিকে যাব। ঘূর্ণিতে মারা কখনো যায়নি, তো ওদেরকে একটু নিয়ে যাব। আমাদের সমস্ত ফটোগুলো ভিডিও শেষে পেয়ে যাবে, প্রথমে কিছু পাবে, পরে কিছু পাবে। এই হচ্ছে কৃষ্ণনগর এভি স্কুল, অনেক পুরনো স্কুল। বিপ্লবী বাঘা যতীন যিনি ছিলেন, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, উনি এই স্কুলে পড়াশোনা করেছেন। স্কুলটা অনেক পুরনো, ছোটবেলা থেকে আমরা শুনে আসছি, অনেক পুরনো স্কুল এটা।
চলে এসেছি আমরা ঘূর্ণি। ঘূর্ণিতে একটা মহিলা পুলিশ স্টেশন আছে, তার পাশ দিয়ে আমরা যাচ্ছি। এখানে বেশ কিছু দোকান দেখলাম আমরা। আসলে সময়টা খুব বেশি নেই, যে কটা দোকান পারি সে কটা মাদের একটু ঘোরাবো, কিছুটা তো বোঝা যাবে এখানকার পুতুলগুলো সম্পর্কে, এখানকার মৃৎশিল্পীদের হাতের কাজ সম্পর্কে অনেকটাই খানিকটা ধারণা হবে, সেই জন্যই নিয়ে আসা। এই হলো একটা দোকান। এই দোকানটা ঢুকতেই পেয়েছিলাম। এখানেও বেশ সুন্দর সুন্দর পুতুল আছে, আর এখানেও বেশ অনেকগুলো দোকান আছে। মিষ্টি বেশ মজা পাচ্ছিল ওর ছোটা ভীম, বজরংবলী এগুলো দেখে। ও কিছু জিনিস কিনেছে, আমি তোমাদেরকে সেটা দেখাবো ও কী কী কিনেছে। এখানে একটা বড় মার ছবি দেখলাম। আর এই ধরনের কাজগুলো বেশ ভালো লাগে দেখতে, ঘরে টানালেও ভালো লাগে। পুতুলগুলো দেখে মনে হচ্ছিল সবই কিনে নিই, কিন্তু সেটা তো সম্ভব না। সত্যি খুব ভালো কাজ। এটা আরেকটা দোকান। এই দোকানে বেশি মিষ্টির পছন্দের জিনিসপত্র ছিল, যেমন গোপাল ভাঁড়, বজরংবলী, ছোটা ভীম। আর এই বড় মূর্তিগুলো বিভিন্ন স্কুলে, লাইব্রেরিতে এগুলোতে থাকে, আমরা দেখতে পাই। কি কিনেছো দেখাও মা, এটা কি বলো তো? এগুলো দেখাও ঠিক করে, এগুলো কি? ভেজিটেবল। আপনার নাম কি কাকু?
হুম। আমার নাম সুরজিৎ সাহা।
ও সাহা, আপনি মানে পালরা?
আমি এখানে আমি এখানে কাজ করি। আমার যে মালিক উনি হচ্ছে পাল।
ও মালিক আছে তাই না? আচ্ছা, আপনি এখানে কত বছর?
আমি আজকে দেড় বছর হলো।
ও তার আগে মানে মাটির পুতুলের কাজই করতেন? ও না,
আমি তার আগে আসামে থাকতাম মামার বাড়িতে, ছোটোর থেকে।
ও আচ্ছা। তা আপনি এসব কাজ টাজ কিছু হাতের কাজ জানেন না? ও এগুলো কোথা থেকে আসে?
কি এগুলো ওই মালিকের কারখানাতে লেবার।
এই যে এই যে পুতুল মানে আমাদের এই ঘূর্ণিতেই তৈরি হয়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঘূর্ণিতেই সব তৈরি না? খুব সুন্দর সব জিনিসগুলো।
কারণ আমি একুশ সালে সেরেব্রাল অ্যাটাক হয় দুবার এক বছরের মধ্যে।
আচ্ছা, ও তারপর থেকে ভারী কাজ করতে পারেন না কিছু?
তখন না, তখন আমার বাবা মারা গেল, মা তো আঠাশ বছর তিরিশ বছর আগেই মারা গেল। বাবা মারা যাওয়ার পর এখন বাড়িতে একা আমি।
ও আপনার মানে বউ?
না, আমি বিয়ে টিয়ে তখন করিনি।
আচ্ছা, ও বিয়ে করেননি? ও
আর দুই বোন আছে, তারা সংসার হয়ে গিয়েছে, কাছাকাছি আছে।
পছন্দ আমি জানি না, আমার বোর কি পছন্দ আমি জানি না। এটা এটা কি সেম?
দেখি একটু সাইড।
হ্যাঁ,
মজুরি হয় না।
এগুলো এত এত কাজ আছে।
ওর হাতে একটু দাও।
না ফেলবি না।
মা তোমার পছন্দ?
বললাম না গিয়ে দোকানে বলবে।
দাও প্যাক করে দিই দাও।
নিন, প্যাক করবেন না, একটা ইসেতে জড়িয়ে দিন।
ভালো করে প্যাক, সুন্দর করে একটা ইয়ে দেবে, প্যাক করে দে, প্যাক করে দে।
না না, এটা প্যাক করতে হবে, এটা
এটা
মেটের তো
লেসটা খুলে যাবে।
পেপারে ফাইন করে করে দিই।
মাটির আছে। হ্যাঁ
প্যাক পছন্দ একটু হাতে দেন।
হ্যাঁ
ও পছন্দ আমি জানি না কি পছন্দ।
না নিন, আমাকে একটু ছেড়ে দেন, আমি একটু করি, বাইরে গিয়ে আমি করি।
দাও, ভালো করে প্যাকিং করে দিয়ে দাও। দাঁড়ান, একটু হুটোপাটা করলে হবে? হ্যাঁ আপনি আমার একটা দোকান আছে, ওটা কুড়ি বছর, আর এইটা হচ্ছে দু হাজার উনিশ সালে ডিসেম্বরে।
এর আগে আরেকটা দোকান আছে আপনার?
হ্যাঁ ওই ওই রাস্তায়।
ও হ্যাঁ হ্যাঁ, আসছি মা। কি বাবা বলো? হ্যাঁ ওই যে গোপাল ভাঁড়।
কোনো বাক্স আছে? তাহলে বাক্সের মধ্যে দিয়ে দিন। বাক্স আছে?
হ্যাঁ আপনার এই
আমি ঠিক করে দিচ্ছি তো, এই যে
আমরা এসেছি যাই সোদপুর থেকে, নিয়ে যাবো।
এই মালগুলো আপনি নিজে বানান নাকি কারখানার লোক?
আমার ভাই আছে।
ও সে বানিয়ে দেয় না?
ভালো করে প্যাক করে দিন।
এখানেই তো ঘূর্ণিতে তো আপনাদের কারখানা।
হ্যাঁ হ্যাঁ সব।
বাহ খুব সুন্দর, পঞ্চমুখী হনুমানও আছে না? কি সুন্দর কালারফুল লাগছে।
এই যে এই যে
হ্যাঁ কে
এগুলো আমি তুলেছি আগে, এগুলো খুব সুন্দর।
চাবি চাবি চাবি, ওই গেটে তালা দিয়ে।
কিসের চাবি?
আবার গলার হার, কানে দুলফুলও আছে বেশ।
ও দাঁড়া,
মামা দেখো
মাই দেখ চিংড়ি মাছটা দেখ মা, এই দেখ,
এই যে
হ্যাঁ দিদি
এটা আমার গোপাল ভাঁড়,
এখানে নদীটা কোন দিকে?
এদিকে আয়, এদিকে আয়।
বুদ্ধদেব।
কিসের নদী ওটা?
জলঙ্গি।
জলঙ্গি, জলঙ্গি নদী।
এটা মা বুদ্ধদেব, ছোট বুদ্ধদেব, কি সুন্দর দেখো এটা।
আর রমনাটা কত বড় আছে।
হ্যাঁ,
হুম এটা হ্যাঁ গুড, শিব আর দুর্গা। আর এইটা মা,
আরে প্রচন্ড খিদে পেয়েছে, আপনারা এইভাবে দেরি করে দিচ্ছেন।
আর এইটা
প্রচন্ড খিদে পেয়েছে আপনার জামাই আমার।
আমার খিদে পেয়েছে।
তুমি এদিকে আসো তো মা, এটা কি ঠাকুর বলো তো?
আমরা এখন ঘূর্ণির মধ্যে।
বলো। সরস্বতী। হ্যাঁ
এটা হচ্ছে বাল হনুমান, ছোটদের যে কার্টুন থাকে না, বজরংবলী।
চলো আমরা চলে এসেছি বাড়ি। তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপর দুপুরে খাবার খেয়ে নিয়েছি। সকালে যাওয়ার সময় আমরা বেরোনোর সময় খেয়ে বেরিয়েছিলাম, সকালে যে খাবার ছিল। তো বাইরে ওয়েদারটা আজকে খুব খারাপ, একদম মেঘলা মতো ওয়েদার করে আছে, তোমাদের দেখালাম। আর সাথে প্রচণ্ড গরম, একটু হাওয়া দিচ্ছে না, সেজন্য আরও বেশি কষ্ট হচ্ছে বাইরে বেরিয়ে। তো মিষ্টি তো দেখলে ঘূর্ণিতে গিয়ে এই কিছু জিনিসপত্র কিনেছি। এখানে যে ভেজিটেবলস আছে এক প্লেট, আর এখানে ওর সেই বজরংবলিটা আছে ওর পছন্দের, তো ওর এগুলো খুব পছন্দ করে ও কিনেছে। তবে এগুলো এরকমভাবে প্যাক করা থাকবে, ও না চাওয়া পর্যন্ত আমি এগুলো খুলবো না। খুললে পরেই হয়তো বাচ্চা মানুষ তো, ও ইচ্ছে করে না ভাঙলেও হয়তো হাত থেকে পড়ে ভেঙে যাবে, তো সেই জন্যই খুলবো না। তা ঘূর্ণি তো যারা কৃষ্ণনগরে থাকো তারা তো জানোই, আমি মানে বেশি একটা দেখাতে পারিনি। ঘূর্ণি এরিয়াটা অনেক বড়, অনেক প্রচুর দোকান আছে। তো যেহেতু আমাদের দুপুর হয়ে গেছিলো, লেট হয়ে গেছিলো, মাদের একটু দেখার শখ ছিল, সেই জন্য আমি যতটুকু পেরেছি ওদেরকে একটু নিয়ে গেছি জাস্ট দেখানোর জন্য। পরে যদি কখনো সময় পাই একটু মানে ঘোরার জন্যই আসি, সেই উদ্দেশ্যে আসি, তাহলে ওদের অনেকক্ষণ ঘোরাতে পারবো। অনেকটা বেলা হয়ে গেছিলো, আমাদের তো একরকম মিষ্টির খেতে দেরি হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমরা চলে এসেছি। তাও প্রায় তিনটে বেজে গেছে। তো তোমাদের কেমন লাগলো যারা কৃষ্ণনগরে থাকো না, আমার অন্য ফ্রেন্ডরা আছো, আমি তোমাদের বলেছিলাম এর আগে যে কে কোথায় আছো, কয়েকটা রিপ্লাই মানে কয়েকটা কমেন্টস আমি পেয়েছিলাম, তবে অনেক পাইনি। তোমাদের আবার রিকোয়েস্ট থাকলো কোথায় কে কোথা থেকে আমার মানে ভিডিও দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও। কৃষ্ণনগরের বাইরে যারা আছো তারা খানিকটা বুঝতে পারলে পুতুলগুলো কীরকম, মানে নিজেদের ওদের কারখানা থাকে, ওখানে ওরা তৈরি করে, খুব সুন্দর হাতের কাজ সবারই। আর আমাদের রাজবাড়ি, আনন্দময়ীতলা সব তোমরা দেখলে, তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর খুব হাসি খুশি থাকো, ভীষণ সাবধানে থাকো, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে। নমস্কার।